আসসালামু আলাইকুম আপু ভাইরা, এইমাত্র বাজার থেকে বাজার করে নিয়ে এলাম সকালবেলা। আদা রসুন আনছি, একটু ব্লেন্ডার করব। আদা রসুন শেষ, একটু নিয়ে নিচ্ছি আর বাকিগুলো বলে রেখে দিছি। এই আদা আর এই রসুন এখন ব্লেন্ডার করে নিব। আর এদিকে চালতা কাইটে নিছি, ধনিয়া পাতা একটু আনছি দশ টাকার, এটা ধুইয়া নিবো। আর এদিকে আনছি যে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের অবস্থা কি, পাঙ্গাস মাছ আনছি এদিকে। এই যে দেখেন পাঙ্গাস মাছটা এইমাত্র কাইটে নিলাম, একদম টাটকা ছিল। এই পাঙ্গাস মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব। এদিকে আনছি চালটা, এই যে চালটা কাটতে নিছি, টমেটো নিছি, তার মধ্যে আছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, একটু ডাঁটা শাক। ওই যে কবে এনে রাখছিলাম ডাঁটা শাকটা, দেখি আজকে একটু ভর্তা করতে পারি কিনা, সময় পেলে একটু করে নিমু, সময় পাওয়া যায় না ভাইয়েরা। এদিক দিয়ে টমেটো দুমু টকের মধ্যে, আর আলু প্রেশার কুকারে সিদ্ধ করে চটকে দিয়ে চালতা দিয়ে একটা টক রানবো। মাছটা আর এখন ধুমু, মাছটা কেটে নিচ্ছি, একদম টাটকা ছিল মাছটা। আর এদিক দিয়ে কতগুলা হাঁড়ি পাতিল দেখছেন নি, এই মাত্র বাজার তাইছি না, হাঁড়ি পাতিল রাত্রের। এখন এটি ধুইয়া রান্না বসাই দিয়ে দেখেন কি কি রান্না করি আপু ভাইয়ারা। তাড়াহুড়া করে এখন রান্নাটা করে নিবো, রাইস কুকারে তুমি গরম ভাত বসাইয়া। এই যে গরম ভাত বসাই দিলাম, ভাতটা ওই যে দেখছেন বসাই দিছি, কয়েক মিনিট লাগবো ভাতটা হয়ে যাবো। ভাত না হইলে, গরম গরম ভাত না হইলে কোনো কিছুই মজা না। আর এই যে দেখেন সাবিহার জ্বর আইছে, ঠিক আছে, সাবিহা শুধু বাকি ছিল আমার। সাবিহার আজকে জ্বর, অনেক জ্বর গায়ে। এই যে কি আমাকে কি কি শুয়ে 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 এই পাও ব্যথা করতেছে, আরে দেখছেন এই পাওটাও ব্যথা করতেছে। কয়টা পড়ছস কা স্কার্ট পড়ছে, এই হাতও ব্যথা করতেছে, এই হাতরও কাঁপতেছে। আল্লাহ কি করবো কোন। সাবিহা বাকি ছিল ঘরের ভিতরে, সবার জ্বর হয়ে গেছে, এখন সাবিহার আবার জ্বর। কিন্তু সাবিহার সাবাবের কাছে রেখে গেছিলাম, সাবাবের আবার স্কুল কয়দিন ধরে বন্ধ, সাবাবের কাছে রাইখে পরে গেছিলাম বাজারে, বাজারটা করে নিয়ে এলাম। এই যে ভাত বসাই দিলাম, এখন ওই দিক দিয়ে ওই সব হাঁড়ি পাতিল ধুইয়া নিছি, রান্না বাড়া শুরু করে দিই। এই যে আবু ভাইয়ের দিক দিয়ে মাছটা বাইজা নিতেছি, মশমশা করে একদম বাইজা নিবো, এটা ভুনা করবো। আর এদিক দিয়ে ডাঁটা শাকের একটু রসুন, পোয়াশি দল, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে আর কাঁচামরিচ সিদ্ধ দিয়ে একদম পোড়া পোড়া করে ভর্তাটা করবো পাড়ার মধ্যে বাইকটা। আর এদিক দিয়ে মাছটা ভুনা করবো। আর এদিক দিয়ে বসাই দিচ্ছি যে টক, টক না হইলে চলেই না আপু ভাইয়েরা গো। এদিক দিয়ে চালটা কাটিয়ে রাখছি, হাঁড়ি পাতিল গুলো দিয়ে নিছি। টকটা হয়েছে কি টমেটো আর পাঙ্গাস মাছের মাথা, কাঁচামরিচ, রসুন দিচ্ছি, সেচা পেঁয়াজ কুচি করে দিছি, তেল ছাড়া। আর মাছ দিছি একটু হলুদ দিয়ে লবণ দিয়ে, এটারে একদম ভালো করে কষায় নিতেছি। পরে কি করবো জানি প্রেশার কুকারে যে আলুগুলো সিদ্ধ করে রাখছি এটি একটু চেটকাইয়া দিয়ে দিব, দিয়ে একদম গাঢ় গাঢ় কইরা এরপরে টকটা রান্না করবো, একটু জল দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এরপরে চালতা দিব লাস্টে, উঠানের পাঁচ মিনিট আগে চালতা দিয়ে নামাই নিব। এটা হচ্ছে চালতার টক, টমেটো আলু চেটকাইয়া গাঢ় গাঢ় করে রান্না করবো। আর এই দিক দিয়ে মাছটা বুনা করবো, ভর্তা করবো।
রান্না শুরু করে দিছি, রাইস কুকারে ভাত বসাই দিয়েছি। এই যে এদিক দিয়ে মাছের ভুনা হয়ে গেছে, আমি কতগুলো ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়া শেষ। এখন দুই তিন মিনিট একটু ঝাল দিয়ে ধনিয়া পাতাটা সিদ্ধ হইলে পরে ভুনাটা নামাই নিব। এই যে এদিক দিয়ে আপু ভাইয়েরা ভর্তাটা রেডি করতেছি। ডাঁটা শাক, দেশি রসুন, পেঁয়াজ আর কাঁচা মরিচ, একটু লবণ দিয়ে দিলাম। এই যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন পুরা পুরা করে সিদ্ধ করে নিমু। আর একটা পাঙ্গাস মাছের ভাজা দিমু, দিয়ে সেটা ভর্তাটা বানামু। কেমনে বানাই দেখবেন, ভালো করে পুরা পুরা করে সিদ্ধ করে নেই। এই যে এদিক দিয়ে কি করছি দেখেন, এক পিস পাঙ্গাস মাছ দিয়ে দিলাম আর একটু ধনিয়া পাতা, ডাঁটা শাক, রসুন, কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে এরপর পোড়া পোড়া করে ভাজা নিছি। আর এই যে পাঙ্গাস মাছটা দিয়ে দিব, দিয়ে এখন ভর্তাটা বাটবো। সব কিছু রেডি। টক রান্না করছি, পাঙ্গাস মাছ ভুনা করছি, আর এই যে পাঙ্গাস মাছ দিয়ে এখন ভর্তাটা বাইটে নেই। চাইছিলাম শুটকি দিতে, কিন্তু আমার বাচ্চারা তো আবার শুটকি দিলে খাইতো না। সে আপু ভাইরা পাঙ্গাস মাছের তেলটা দিয়ে লাই, দিয়ে একবার ভর্তাটা মিহি করে বাইটে নেই। এই যে আপু ভাইয়েরা ডাঁটা শাকের ভর্তাটা বানাই নিলাম, পাঙ্গাস মাছের ভাজা পিস দিয়া। বাচ্চারা যদি শাক খাওয়াইতেছেন না এইভাবে যে কোনো শাক দিয়ে ওই পোড়া পোড়া করে ভাজিয়া রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, লবণ দিয়া যে কোনো একটা বড় মা ভাজা মাছের পিস দিয়ে বাইটটি আপনি শাক ভর্তা বানাই দিবেন, খাইব। শাকও খাওয়াইব, বাচ্চারা তো শাক খাইতেছে না, শাকও খাওয়াইব, একটু ভর্তাও খাইলো, আর একটু মজাও হয়, মজা না হইলে খাইতেছে না। এই দিক দিয়ে আপু ভাইয়ারা কি করছি জানেননি, ছোটো ছোটো আলু প্রেশার কুকারে সিদ্ধ করে একদম চাটকে লাটকে দিচ্ছি। এই যে দেখেন, গুলালু দিয়া, চালতা দিয়া, পাঙ্গাস মাছের মাথা দিয়া, ধনিয়া পাতা, টমেটো সব কিছু দিয়ে আমার টক রান্না শেষ। এই যে আপু ভাইয়েরা আমার তো রান্না বাড়া শেষ। এদিক দিয়ে চুলাটাও ক্লিন করে নিছি, আর এর সাথে সাথে কারেন্টটা চলে গেছে। রান্না শেষ, পুরা রান্নাঘর ক্লিন করা শেষ। কারণ যেহেতু আজকে রান্না করছি পাঙ্গাস মাছ, বুঝছেন, পাঙ্গাস মাছ রান্না করলে হয় কি পুরা বাসা আর চুলা মুলা একদম ছিটকে চাটকে লাটকে যায় তেলে, এই কারণে সাথে সাথে ক্লিন করে নিছি। আর আমি এমনিও সাথে সাথে ক্লিন করে নিই। রান্নাঘর পরিষ্কার থাকলে মনে করেন যে আপনার শরীর সুস্থ থাকে। কারণ হচ্ছে কি এই রান্নাঘরে কিন্তু তেলা পোকা অনেক ধরনের এটা সেটা হয়, রান্নাঘর অপরিষ্কার থাকলে, ঠিক আছে। এই কারণে আমি রান্নার সাথে সাথে একদম ক্লিন করা শেষ। কারেন্ট নাই, দিকে একটু অন্ধকার, এই যে দেখছেন পুরা বাসা ক্লিন করা শেষ। এখন বাচ্চাদের খাইতে দিব।
যে আপু ভাইয়েরা আমার পিচ্ছি খান বসে গেছে খাইতে। আমার পিচ্ছি খানের জ্বর গো আপু ভাইয়েরা একটু দোয়া করেন, বুঝছেন অনেক জ্বর আইছে। এই যে হাত কাঁপে, একটু বড় বড় দেয় হাত নাকি কাঁপে জ্বরে। আর বাসা কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। আমার রান্না বাড়া সব কিছু শেষ। এদিকে আছে পাঙ্গাস মাছের বোনা, এদিকে আছে গরম গরম রাইস কুকারের ভাত। বলা তো ভাতটা আগে বসাই দিছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এদিকে আছে পাঙ্গাস মাছের পিস ভাইজে এরপর ভর্তা করছি। এদিকে আছে চালতার টক, পাঙ্গাস মাছের মাথা দিয়ে গরম গরম ভাত দিয়ে। এখন একটু ভর্তা খাইবা তুমি? এই যে দেখছেন মাছের পিস দিবেন, বড় মাছের পিস দিলে বাচ্চারা খাইতে চায় আর মজাও হয়। মা এদিকে না, তুমি বুনা নাও, এটা খাবে না? তুমি কি খাবা? ভর্তা খাবা কি টক? হ্যাঁ টক, মাশাল্লাহ। সাবিয়া টক অনেক পছন্দ করে, কিন্তু আজকে একটু মাছ খাও মা। এই যে মাছ একটু খেতে হয়, একটু খাও, দিব একটু খাও, মজা মজা মজা।
খাও, খাইবো না, খাইবো না।
টকের সাথে দেই, স্বাভাবিক একটু মাইখা দেই, একটু খাও মা, একটু মাছ খেতে হয় তো। এই যে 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 রাগ করছে জায়গা, তাতে তাতে নিয়ে যাও, স্বভাব নিয়ে যাও বাবা, নিয়ে গেছি নেগা কি করবো। আসো আসো টক দিতেছি আসো। এটা মাছ খাইতেছে না বেশি, একটা একটা ভাজা মাছ দিছিলাম এই প্লেটটা তুই, এরপর খাইছে। এমনি তরকারির মাছ খাইতেছে না, ভাজা মাছ মাঝে মাঝে একটু খায়। ওই যে ভাজা মাছটা যে খাইছে এখন আর মাছ খাইতো না, এখন খাইব টক। টকের যে খুব পছন্দ করে, আর আমি এই টকটা সেই করে রান্না করি। জন্যে অনেকেই বলবেন যে চালতা দিয়ে একটু বেশি হয়েছে, চালতা আসলে একটু বেশি হয়েছে, কারণ হচ্ছে কি চালতাটা পরে চাবাই খাইতে ভালো লাগে। আর টকের মধ্যে চালতাটা উড়ানের দু তিন মিনিট আগে দিই, দিয়ে সে ঠুস করে দিয়ে ঠুস করে উড়াই লাই, কারণ হচ্ছে কি বেশি সিদ্ধ করলে টক হয়ে যাবে, এই কারণে বেশি সিদ্ধ করি না। আর চালতাটি পরে খাইতে ভালো লাগে চাবাই চাবাইয়া, যেহেতু আমার ঘরে সবাই জ্বরের রোগী তো মনে করেন চালতার টকটা খুবই পছন্দ করতেছে। আজকেও পাঁচটা চালতা আনছি, বিশ টাকা করে একটা চালতা, পাঁচটা চালতা নিয়ে রাখছি। এরপরে বিকালবেলা একটু সময় করে কী করবো জানেন নি, চালতাটি সিললে একদম ডিপে রেখে দেবো। আর চালতাটি আজকে অনেক ভালো পাইছি, টাটকা একদম। এই যে আলু দিচ্ছি আদা ভাঙ্গা করে, টমেটো দিচ্ছি, ধনিয়া পাতা দিচ্ছি, পাঙ্গাস মাছ একদম জেতা ছিল আইনা কাটছি। এই পাঙ্গাস মাছের মাথাটা দিয়ে পরে টক রান্না করলে সেই মজা লাগে, বুঝছেন আপু ভাইরা। আজকে হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাব, কারণ হচ্ছে কি কারেন্ট থাকবো না, আমি শুনছি আমার ধারণা থেকে। শূন্য পরে তারা উড়া করে বাজারে গেছি দৌড়াইয়া, বাজার কইরা নিয়ে আসলাম। সাবাবের আব্বু তো অফিসে খায়, অফিসে আছে। এখন মনে করেন যে আমি তো বাসায় বাচ্চা কাচ্চা ঠিক রাখতে হইব। আর রান্না বাড়া হয়েছে কি জানেন নি, আমার ঘরে ইদানিং কি চলতেছে, সাথে সাথে রান্না করি সাথে সাথে খায়। এই যে একটু শাকের ভর্তা করছি, এটা দুপুরবেলা একটু সবাই খাইবো একটু একটু করে। ওই যে আমার ছেলে মজা হয়েছে মনে হয়, মাশাআল্লাহ আজকে খাইতেছে আমার ছেলে। এরকম করে যে কোনো শাক দিয়ে একটু ভর্তা করে দিবেন, বড় মাছের পিস ভাইজা দেখবেন বাচ্চারা খাইব। আর শাক সুপ তো বাচ্চারা খাইতে চায় না, একটু মজা সজা করে করবেন তাহলে দেখবেন বাচ্চারা খাইয়া নিব। দেন আমার ছোটো মেয়েরা টকের এত পাগল, এই যে টক আলুটি চটকাইয়া এটা কিন্তু রান্না হয়েছে একটা আর্ট মেয়েদের, বুঝছেন আবু ভাইরা। আমি কিন্তু আমার জীবনে আমার বয়সে আমি রান্না করে একদিন গেছি কিনা আমার সন্দেহ আছে। আমার মা, আমি একা, আমরা এক ভাই এক বোন, আমার মা রান্না করছে, আমরা রান্না দেখার সময় বেশি না, সারাদিন দৌড়াদৌড়ি করে খেলাধুলার মধ্যে আসছিলাম। রান্না করলে কয়েকটা খাইয়ে প্লেটটা ফালাই দিয়ে বাইরে গিয়ে হাত ধুইছি, ঠিক বলে এরকম করে বড় হয়েছি, বুঝছেন। রান্না বান্না দেখার সময় নেই, কিন্তু এখন যে কেমনে এত সুন্দর সুন্দর রান্না করি, আমার রান্না আমার কাছেই ভালো লাগে।
একটু দাও। আমার খাইছে কাকা।
টকটা সেই হয়েছে, তুমি মাথা খাবে?
না।
একটু খাও। বাচ্চাদের সবসময় বড় বড় পিস মাথা এসে দিয়ে রাখবেন, কারণ হচ্ছে কি অনেক বাচ্চারা আছে দেখেন সাহস থাকে না খাওয়ার মতো, বাকি না আমি এত বড়টা খাইতে পারতাম না, এত বড়টা খাইতে পারি না, এরকম করবেন না। সবসময় বড় বড় পিস দিবেন বাচ্চারা, খাইয়া শিখুক। শ্বশুর বাড়ি গেলে যেন বড় পিসটা খায়, দেওয়া মাত্রই যেন সুন্দর করে খায় নেয়, এরকম যেন না বলে যে না আমি এটা খামো না, ঠিক আছে। আর আমি সবসময় খাবার দাবার নিয়ে আমার কাছে কোনো ইয়ে নাই, সব কিছুতে হিসাব করলো খাবার দাবার নিয়ে হিসাব করবেন না। যারা খাবার দাবার নিয়ে হিসাব করে আর হচ্ছে সবচেয়ে ছোটো মনের মানুষ, কারণ হচ্ছে কি মরার পরে আপনার সাথে কিছুই যাবো না, শুধু এই খাবারটাই যাবো, ঠিক আছে আপু ভাইয়েরা। বেশি কিছু আর বলবো না, যেহেতু কারেন্ট নেই, অন্ধকারে আমি ভিডিওটা করতেছি, ঠিক আছে। সবাই আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।